আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনাদের পরিচিত সবাইকে আমার ভিডিওটা শেয়ার করবেন।
আমি এখন বিস্কিট খাবো আর আমার শাশুড়িকে একটা দেব। সবাই আমাদের ক্ষেতের ধুন্দুল আমরাও খাই, আবার গরুতেও খাই।
তবে না তাই কইতেছি
এই যে গরুর জন্য কাটতেছি,
তাহলে
গরুর জন্য।
বেড়াবে ও
এইগুলা কি সবগুলা গরুরে দিয়ে শুন না কাইটটা? ওই চিকলা সহ না
হুম কে তুই কোন খাবি না?
কি?
খাবে না খা তাই কি করবো? ও বউ উঠে বেঁধে নিয়ে যা
গরম অনেক,
গরম
পানি ছেঁকে ফালাই দেন।
এ পড়ে যাই তখন বলো কাছে যেত জাল না।
দেখো
আমাদের গরুর খাবার আমাদের ক্ষেতের ধুন্দুল সবজি, বুঝছো, একটু বুড়ো হয়ে গেছে তাই এগুলোকে কেটে দিয়েছি। তোমরা খাবে?
হাই বাবু, খাবা তোমরা? আমার তো তোমাকে দেখলে ভয় লাগে, তুমি যদি আমাকে একটু গুঁতো দাও। সরো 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 সরো। আল্লাহ রে আল্লাহ, বিসমিল্লাহ, খা তাড়াতাড়ি। কিছু না না, আমার দিকে চাই আসছিল। ইয়ে ইয়ে, খাও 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 খাও। বউ বউ বউ, পুকি পুকি পুকি, যা জায়গা। আমার শ্বশুরে ক্ষেতের থেকে পটল নিয়ে আসছে, দেখো কি ছোট ছোট। এগুলো মনে হয় আরো বড় হইব। এগুলো আমি ভাজবো।
এত কাম
আমার পটল কাটা কমপ্লিট। আমি এখন এই পটলগুলো ভাজবো। কতগুলো পটল ভাজার পর একদম অল্প একটু হয়ে যাবে। এগুলো চিকলা সহ ভাজা হবে। আমি এখন পটল ভাজবো। তো আমি এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। বিসমিল্লাহ
বুক আবার বুক খাওয়া হুম
বিসমিল্লাহ।
না
এই দেখো সবাই, আমার চিকলা সহ পটল ভাজা করা কমপ্লিট। এই পটল ভাজাটা অনেক ভালো লাগে, আমাদের এই দিকে এই পটল ভাজাটা করা হয়। এই তো, তোমরা কেউ এভাবে পটল ভাজা নাকি অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। আমাদের এই দিকে করা হয়, দেখো খেতে অনেক ইয়াম্মি মজা হয় গরম ভাত দিয়ে। এই দেখো সবাই, আমার ইয়াম্মি ইয়াম্মি পটল ভাজা করা কমপ্লিট। মাশাআল্লাহ, কতটা কালারফুল, কত সুন্দর লাগতেছে বলো সবাই, অবশ্যই কমেন্ট করে বলবা কেমন।
না উঠে যাবে ভালো করবো করে যাবে। আমি তো উঠে নি, আমি উঠলে উত্তর করে মনে কথা পাই তোরটা পাই।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আজকে আমাকে আম পেড়ে দিচ্ছে কে? সাধু। আমি এখন একটা পাকা আম দেখছি, এই আমটা পারবো বুঝছো? ওই দেখো, ওই দেখো
সাধু দাও তো, আমি একটা আম পারি। বাবু দাও।
না তো দেখেন দেখেন
আরে দে না, দে দে আমার কাছে দে, আমি একটা পারবো, আমি একটা পারবো দে।
বারবার পারছেন না।
এই আমটা আমি পারলে আমি খাবো এটা, ঠিক আছে?
না
হ্যাঁ এটা আমার, ঠিক আছে, আমার এটা।
না নাহলে আমার আমার
হ্যাঁ আচ্ছা দুইজনে শেয়ারে, হ্যাঁ দুইজনে শেয়ারে, ঠিক আছে? যাও যাও, ওই যে আমি পারি, তুমি যাও ধরো। ওই যে দেখো পাকা টলটলা একটা আম।
দেখে দেখে ফেলাই আমি
আচ্ছা আচ্ছা ফেলো ফেলো, তুমি ফেলো, জোরে ভাই দাও।
দাঁড়াও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখছো একদম হলুদ কালার।
দেন দেন, হরেন হরেন।
পারো পারো, এই যে সরছি আমি, পারো তুমি পারো।
আমরা হলো দেশের মানুষ, আমরা খালি আম করে খাই
আল্লাহ রে, তোমরা কি কিসের মানুষ?
দেশে।
মানুষ শুধু আম পাইরা খায় না? কত বড় বাস, সাধু তো ভালোই পারছে। ইয়ে পড়েছি আমি, আমি তুলি, আমি তুলি।
ভাই ভাই কোনো পোকা নাই, কোনো পোকা নাই,
আচ্ছা আমার কাছে দাও, দেখি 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 বাবা, একদম ফ্রেশ আম। ইয়ে হলুদ কালার, দেখছো সবাই? দেখো সবাই একদম হলুদ কালার।
সবাই হলুদ। আমি আসেন শেয়ার করে খাই।
অবশ্যই শেয়ার করে খাবো, কিন্তু আগে আম পাইরা নেই।
আচ্ছা মেলোডি বানিয়ে নিয়ে আসেন।
এটা আমরা খাবো না দুইজনে।
এই বান্না
আমার মাথায় আবার দিও না।
মার বান্না কি বলে ভয় দেখালাম একটু শেয়ার করে খাবে।
আমরা আজকে একটা আচার বানাবো, সেটা হচ্ছে আমের ঝুরি আচার। এই দেখো আমি পারতেছি আম। আরেকটা পাকা আম দেখছি সাধু।
টলমল করতেছে, আমি খাবো ওইখান।
হুম আচ্ছা ঠিক আছে, দুইটা পাইলে দুইটা দুইজনে। হ্যাঁ দেখো সবাই, আমি আম পারতেছি আজকে। দেখি এটা পাকা, রাখো এখানে।
হ এই যে এইখানে আমি খাবো।
আমরা দুইজনে শেয়ারে খাবো সবগুলো, ঠিক আছে?
হ্যাঁ দুটাই খাবো। সব কাঁচা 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 কাঁচা।
দেখো একসাথে কয়টা পাইছি।
আরে দুখন পাকা।
দেখো সবাই, আজকে আমি আম পাড়তেছি। আম পাড়তে পারতে আমি একদম ঘামে ভিজে গেছি, মুখ একদম ভিজে গেছে ঘামে। না সাধু আমার? আর সাধু একদম ঘামে ভিজে গেছে।
এরপর আম পারে
এই কয়টা আম বলতে এসে দেখছো কতগুলো আম।
আম পাইছি পাকা, এনেকার দুইখানি পাকা, এনেও পাকা।
হুম হুম রাখো, হুম
বোমরে খাইছি,
রাখো, কাইটটা দেখা যাইব না।
বোমরে খাইছি। আর আমারটা খুব
সাধু আমাদের আম পাড়া কমপ্লিট না?
হুম
আল্লাহ আমার হাত লাল হয়ে গেছে দেখো আম পেড়ে আজকে, একদম লাল টুকটুকি, ব্যথা করতেছে।
এইখানে আয়,
আমরা এখন এগুলো কাটবো, চলো নিয়ে যাই,
এই যে দুইখানে হাতে থাক।
চলো যাই। আমাদের আম পাড়া কমপ্লিট। কি রোদ উঠছে আল্লাহ। দেখো সবাই,
আমি এখন এই আমগুলো কাটবো। তুমি তো কামড়া ঠিক করলা না, তুমি নিজে পানি পানির ভিতরে মুখের পানি ছিঁড়ে আনছো না, আমি তো দেখছি।
না
আরেকবার নিয়ে আসো পানি, যাও ধরো যাও। আমি এখন এই আমগুলো কাটবো। বলো তো আজকে আমি কিসের আচার দেবো? দুইটা আচার দেবো বুঝছো, দুইটা। আর এটা আমরা খাবো এখন। এইবারও কি পানি মুখে ছিঁড়ে আনছো?
না
একটু পানি আনতে কইছি। একটা কাজ করো তব্বু, এই নিয়ে আসো একটা কিছু নিয়ে আসো, একটা প্লেট।
পারতাম না
ছিকলাগুলা ছিলা ছিলা মানে কাইটা কাইটা রাখবো, যাও নিয়ে আসো।
না
তোর কিন্তু আম দিম না সাধু, যা তুই তাড়াতাড়ি যা, কথা শোন।
না
এত কইরা কেমন হয় ক?
আমি কত হানি
হ্যাঁ ছোট মানুষ কথার আগে দৌড়াইবা বুঝছো, কথার আগে দৌড়াইবা তা না, তুমি কাজেই শোনো না। বিসমিল্লাহ।
কাঁচা না, কাঁচা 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 জেনে হয় কাঁচা কাঁচা কাঁচা
ধরো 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 ধরো, দেখি দেখি কেমন হয়েছে। ধরো ধরো ধরো, ইয়ে পাকা।
গুন্ড।
আমি আমগুলো কেটে নিচ্ছি, আগে ছিলে নিই তারপরে কাটবো। তো তোমরা সবাই প্লিজ না টেনে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমি আম আর পেঁয়াজের আমের ঝুরি আচার বানাবো, তার জন্য আমি আমগুলো ছিলে নিয়েছি। এখন আমি এগুলো ছোট ছোট করে কেটে রোদে শুকাতে দেব। তো তোমরা সবাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখো আমি কিভাবে আমের ঝুরি আচার বানাই। এই আচারটা আমরা বোয়া কিংবা খিচুড়ি দিয়ে খেতে পারবো। তো এই তো তোমরা সবাই দেখতে থাকো কেমন। এই তো আমি আমগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, চিকন চিকন লম্বা লম্বা করে। আমি একইভাবে পেঁয়াজগুলোও কেটে নিচ্ছি, এভাবে আম আর পেঁয়াজ একইভাবে কেটে নিচ্ছি। এই তো আমি সব কিছু কাটতেছি আচার বানানোর জন্য, আম পেঁয়াজ। দেখো সবাই, এই মাত্র আমগুলো আর পেঁয়াজগুলো কাটা হলো। অনেক সময় লাগছে এগুলো কাটতে। এখন আমি এগুলোর সাথে হলুদ মরিচ লবণ সব কিছু মেখে রোদ্রে দেব। তো এই তো অল্প পরিমাণের একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। দেখো কতটা কালারফুল হচ্ছে আম মাখানোটা। এখন আমি এটাকে রোদ্রে দিয়ে আসবো। একটার মধ্যে অনেক বেশি হয়ে যায়, তাই আমি আরেকটা বলে করে দেব। বিসমিল্লাহ। দুইটাই করে শুকাতে দেই।
দেখো সবাই কত রোদ উঠছে মাশাআল্লাহ, মানে আমার আমের জন্য খুবই উপকারী এই রোদগুলো, বুঝছো? দেখো এই তো এখন আমি আম সত্ত্ব নিয়ে আসি রোদে দেওয়ার জন্য। প্রচুর রোদ উঠছে, দেখছো কত সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ। উফ, ক্লান্ত হয়ে গেছি এই রোদের মধ্যে। আমের আমের সিজনে আম নিয়ে কি যে একটা ঝামেলা, উফ, না বানালেও ভালো লাগে না। আমি আম সত্ত্ব বানাবো, তার জন্য আমি রাইস কুকারে আম সিদ্ধ দিয়েছি। আমগুলো সিদ্ধ করে নিচ্ছি আমি এখানে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আমসত্ত্ব বানানোর জন্য। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে মেশাবো। আমি রাইস কুকারে আমসত্ত্ব বানাচ্ছি, আঠি সহ সিদ্ধ দিয়েছি। তো আমি তারপরে ছেঁকে নেব, তাহলে রোদ্রে দেবো কলা পাতায় করে। তো তোমরা পুরো প্রস্তুত প্রণালীটি দেখো, আশা করি খুব ভালো লাগবে।
এই দেখো সবাই, আমি আমার আম সত্ত্ব আর আচার রোদে দিছি। প্রচুর রোদ, প্রচুর রোদ, আল্লাহ, এই রোদে অবস্থা খারাপ। দেখো সবাই, আমাদের এইদিকে কত রোদ উঠছে, তাই আমি আমাদের চাপ কল থেকে ঠান্ডা পানি আনছি আমার কবুতরের জন্য। প্রচুর রোদ, একদম ভর দুপুরবেলা এখন। পানিগুলো অনেক ঠান্ডা, এখন যদি ওরা এসে একটু খায় অনেক শান্তি পাবে। কি যে রোদ আমাদের এইদিকে, আম জাম পাকবে বুঝছো। তোমাদের সবাইকে আম কাঁঠাল জামের দাওয়াত, আমাদের বাড়িতে আইসো কেমন। দেখো ওই যে আমাদের গাছের আম পেকে গেছে, দেখো আমাদের গাছের আম। এই আমগুলো অনেক মজা বুঝছো। তোমরা আমাদের বাড়িতে বেড়াতে এসো সবাই, ওকে? আর দেখো আমার কবুতরগুলো গাছে, তো যেগুলো আছে সেগুলোকে খেতে দেব। কি এই যে আসতেছি, বিসমিল্লাহ, খাও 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 খাও, তাড়াতাড়ি খাও। গরম ঠান্ডা পানি খাও, এই যে ঠান্ডা পানি আনছি বাবুরা, আসো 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 আসো।
দেখো ওই যে ওরা গাছের মধ্যে আছে। আমি একদম ঘামে ভিজে যাচ্ছি, মুখ মুখ ভরে ঘাম পড়ছে। তাড়াতাড়ি দিয়ে যাই আমি এখান থেকে, যেন আমার গরম লাগে শুধু, শরীর হাত পা জলে গরমে। কি অবস্থা, গরম একদম সহ্য করতে পারি না। আল্লাহ মাফ করো, একটু বৃষ্টি দাও। আচ্ছা আমি এখন চলে যাই, প্রচুর গরম। আর এই দেখো আমার আচার রোদে দিয়ে গেছি, আচার আর আম সত্য। এটা দেখি কলা পাতা একদম শুকিয়ে যাচ্ছে, দেখো কলা পাতা শুকিয়ে যাচ্ছে। আর এই যে আমার আম। এখন আমি চলে যাই এই ঠাডা পড়া রোদের মধ্যে থেকে, প্রচুর রোদ। আমি মুরগির মাংস রান্না করব, সব মশলা দিয়ে দিচ্ছি একবারে। তো আমি একবারে মেখে চুখে রান্না করব। তারপরে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি চুলার জালটা অন করে দেব। বিসমিল্লাহ। দেখো আমি বাটা মরিচ দিয়ে রান্না করতেছি, একদম ঝাল ঝাল করে। কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ দুপুরের খাবার কমপ্লিট করলাম। তরকারিটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, দেখতেও অনেক ইয়ামি হয়েছে তরকারিটা আলহামদুলিল্লাহ। তো তোমরা সবাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সুন্দর করে একটা কমেন্ট করবা কেমন।
এই দেখো সবাই আমার আম সত্ত্ব শুকিয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। এই সাইডটা হয়নি, তো আমি এখন এই সাইডটা উল্টিয়ে রোদ্রে দিয়ে আসবো। তো দেখো সবাই আমি আমসত্ত্বটা উল্টিয়ে দিয়েছি। তো আমি আমসত্ত্বটা দুই ভাগে ভাগ করে দিয়েছিলাম, তো আমি এখন এই সাইডেরটা উল্টিয়ে দিচ্ছি। কলা পাতার মধ্যে দেখো আমসত্ত্ব দিয়েছি, কলা পাতা শুকিয়ে একদম কি হয়ে গেছে। এখন আমি এইটা উল্টিয়ে দিই কেমন।
দেখো আমি এটা উল্টিয়ে দিয়েছি, এই সাইডটা একটু ইয়ে আছে, ওই পিঠটা একদম ভালো মতো হয়ে গেছে। তো এই তো আমি এখন এটাকে রোদ্রে দিয়ে আসবো। এই দেখো আমি আমার আমসত্ত্ব বানিয়েছি, বাতাস এসে ময়লা পড়ছে দেখো আমসত্ত্বর মধ্যে। আল্লাহ, কবুতরে খাইছে মনে হয়, বুঝছো? দেখো আর এদিকে ফালাইও দিচ্ছে, দেখো তো কি করছে। আমি এখন আমার এই আচারগুলো নিয়ে যাই। এই আচারগুলো বুঝছো কমপ্লিট, এখন শুধু আমি তেলে ভিজাবো এটা। এই আচারটা তোমার খিচুড়ি দিয়া, তারপরে বৌয়া রান্না করে বৌয়া দিয়া খাওয়া যাবে। তো এই তো দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না, কত সুন্দর লাগতেছে বলো সবাই।
আমি এখন এই সরিষার তেলের মধ্যে শুকনো মরিচ আর রসুনগুলো দেব। আম আর পেঁয়াজের ঝুরি আচারের জন্য আমি তেলটা গরম করে নিচ্ছি। এখন আমি শুকনো মরিচগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। এখন আমি এর মধ্যে রসুনগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। আমার মরিচগুলো বেশি ভাজা হয়ে যাবে রসুনগুলো ভাজতে ভাজতে, তাই আমি মরিচগুলো উঠিয়ে রেখেছি। এখন আমি রসুনগুলো একটু ভেজে নেব। আমার রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার পাঁচফোড়নটাও ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এখন চুলার জালটা বন্ধ করে দেব। হয়ে গেছে আমার সব কিছু ভাজা। এখন আমি এই সরিষার তেলটা ঠান্ডা হলে তারপরে এটার ভেতরে আমি আম আর পেঁয়াজ যেগুলো শুকিয়েছি সেগুলো দিয়ে দেব। দেখো সবাই কত সুন্দর লাগছে না, কালারফুল একদম ভালো লাগছে কিন্তু কালারটা না, বল সবাই।
এই দেখো সবাই আমার পেঁয়াজ আর আমগুলো শুকানো হয়ে গেছে। আমি একটু নরম নরম করে রাখছি এগুলো। এখন আমি এগুলো তেলের মধ্যে চুবাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে তেলের মধ্যে চুবিয়ে আমি বৈরমে করে রেখে দেবো, বুঝছো? তারপরে এগুলো খিচুড়ি আর তোমার বউয়া রান্না করে খাওয়া যাবে, অনেক ভালো লাগবে খেতে। তাহলে তোমাদের কার কার এরকম আমের ঝুড়ি আচার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। তো আমি এভাবে সবগুলো ভিজিয়ে নেব তেলের মধ্যে। দেখো কতটা ইয়ামি লাগছে না বলো সবাই? ইয়ামি খাবে তোমরা সবাই চলে আসো আমার বাড়িতে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আম পেঁয়াজের ঝুরি আচার কমপ্লিট। দেখো কতটা ইয়াম্মি লাগছে, তাই না বলো সবাই? এখন আমি এর মধ্যে শুকনো মশলাগুলো দিয়ে দেব। তো আমি দিচ্ছি জিরা গুঁড়ো। এটা তোমার তেলে চুবানোর আগে ভালো করে দিয়ে মেখে নিলেই হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, মেথি গুঁড়ো। সরি, আমি আগে মেথি গুঁড়ো দিছি, এখন ধনিয়া গুঁড়ো দিতেছি, মানে আমি খেয়াল করি নাই। এই তো এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো। তো আমি এখন এগুলো সবগুলো মশলা ভালো করে মেখে নেব। আম পেঁয়াজের ঝুরি আচার কমপ্লিট আমার। দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে কালারটা, মাশাআল্লাহ। এই আচারটা খিচুড়ি দিয়ে খেতে আর বৌয়া দিয়ে খেতে অনেক ভালো লাগে। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখো সবাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা মাশাআল্লাহ।
দেখো সবাই, আমি আমসত্ত্বগুলোও কেটে নিয়েছি, দেখতে কতটা ইয়ামি হয়েছে মাশাআল্লাহ। তো আমার ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।